kobita ক্রোধে দ্রোহে বিদ্রোহে। কবি মোহাম্মদ সেলিম হাসান দুর্জয়। ঝলসানো আকাশ, দগ্ধ মাটি, ঝুপ ঝুপ কালচে রক্তের ছাপ, কলিজা পোড়ার দুর্গন্ধে ধোঁয়াটে শ্বাসরুদ্ধকর বাতাস, অভিমানী মনের ভীষণ তাড়া, তন্দ্রালু আমার অনুভূতি শূন্য মস্তিষ্কে যখন যন্ত্রণার পাহাড় সমনীরবতা, নিস্তেজতা, আমি তখন শহীদ মিনারে নিজের অস্তিত্বকে খুঁজে বেড়াই, যেন সিনেপসগুলো সক্রিয় হয়ে ওঠে। পিতার রক্তে ভেজা স্বাধীনতা, মাতার সম্ভ্রমের চাদরে ঢাকা প্রিয় জায়নামাজের বুকে বুনো জানোয়ারের উদম আনন্দ উল্লাস, নিলামে বিক্রি মুক্তিযুদ্ধের মহান চেতনা, ব্যক্তি বন্দনায় সার্বজনীন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক শুভ্র ভালোবাসার বেচাকেনা। ব্যক্তি বন্দনায় সার্বজনীন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক শুভ্র ভালোবাসার বেচাকেনা। ঝাপসা আমার চোখে নীরব কান্নার আহাজারি, অসহায় আমার পূর্বপুরুষের মহিমা গরিমা। আমি তখন স্মৃতিসৌধের শৌর্য বীর্যের মস্তকে মাথা নুয়াই, আমার ভেতরের কান্নাকে শক্তিতে পরিণত করার মানসে। দুর্বলের জীবন্ত পাঁজর নিয়ে এক ঝাঁক দাঁড় কাকের টানাটানি, ওদিকে জীবন্ত লাশের স্তূপে খ্যাঁক শিয়ালের হুক্কা হুয়া, দানবের পদপিষ্টে মানবের পেরেক সাজানো হয়েছে মঞ্চ। মঞ্চের পাশে তীর্থের কাকের মতো কি অদ্ভুত বিস্ময়ে মানুষগুলো তাকিয়ে। ক্রোধে দ্রোহে বিদ্রোহে সমস্ত সত্তায় দগদগে দাবানল, পুড়িয়ে দেব আজ হৃদয় মহল, পুড়িয়ে দেব আজ তাজমহল, পুড়িয়ে দেব আজ জল্লাদের রংমহল, পুড়িয়ে দেব আজ বিস্ময়ের সাত কাকন। ক্লান্ত, বড় ক্লান্ত আমি, দগ্ধ মগ্ন মন্থর পায়ে আমি এগিয়ে চলি অপরাজেয় বাংলায়, স্বোপার্জিত স্বাধীনতায়, সাবাস বাংলায়।